বাচ্চারা যখন হুটহাট করে পিজ্জা খাওয়ার বায়না ধরে, বাসায় চিজ থাকে না, তখন চিজ ছাড়াই ঝটপট করে এই পিজ্জাটা বানিয়ে দিতে পারবেন। কোনো প্রকার অভেন ছাড়া চুলাতেই এক কাপ আটা দিয়ে এই পিজ্জাটা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। পিজ্জাটা তৈরি করার জন্য প্রথমে আমি পিজ্জার ডোটা তৈরি করে নিব। এখানে নিয়েছি 1 কাপ আটা, 1 চা চামচ চিনি, 1 চামচ ইস্ট এবং স্বাদ মতো লবণ দিয়ে এখন সবকিছুকে ভালোভাবে মিশিয়ে নিব। এরপর এখানে দিয়ে দিব 2 চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এই রুটিটা খেতে বেশি মজা লাগবে। এখন সবগুলো উপকরণকে আগে হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নিয়ে এখানে আমি দিয়ে দিব কুসুম গরম পানি। কুসুম গরম পানি দিয়ে অল্প অল্প করে দিব আর একটা ডো তৈরি করে নিব। ডোটা বেশি শক্ত করব না, একটু নরম করে ডোটা তৈরি করে নিব। অল্প অল্প করে পানি দিতে হবে আর ডোটা তৈরি করে নিতে হবে। ডোটা মাখানোর সময় একটু নরম মনে হচ্ছে, তবে এখন আর আমি আটা দিব না, 1 চা চামচ সয়াবিন তেল দিব। তেলটা দিয়ে এখন আবারও ডোর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। ডোর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন আমি এটাকে 1 ঘন্টার জন্য ঢেকে রেখে দিব। এখন পিৎজার জন্য একটা সস তৈরি করে নিব। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে 1 চামচের মতো সয়াবিন তেল দিয়েছি। এরপর দিয়েছি 1 চামচ ময়দা। তেলের সাথে ময়দাটাকে ভালোভাবে ভেজে নিব। এরপর দিয়ে দিব হাফ কাপের মতো গরুর দুধ। দুধটাকে নেড়েচেড়ে ময়দার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। এরপর এখানে দিয়ে দিব শুকনো মরিচ। শুকনো মরিচকে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপর দিয়ে দিব একটা ম্যাজিক মশলা। এরপর স্বাদ মতো লবণ দিব, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। ম্যাজিক মশলাটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে সসের স্বাদটা আরও বেড়ে যায়। এরপর সামান্য একটু গোলমরিচের গুঁড়া দিব, দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিব। সবশেষে দিয়ে দিব 1 চা চামচ চিনি। এখন আবারও নেড়েচেড়ে 1 মিনিটের মতো রান্না করে নিব। সসটা যখন এরকম ঘন হয়ে যাবে তখন চুলা থেকে নামিয়ে নিব। এখন চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে নিব। সসটা কিন্তু দেখতে অনেক সুন্দর হয়েছে এবং এই সসটা খেতে এত বেশি মজার হয়। এখন চিকেন ভেজে নিব। প্রথমে চুলা একটা প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়েছি। এরপর দিয়ে দিলাম চিকেন এবং আদা রসুন বাটা, জিরা গুঁড়া, মরিচের গুঁড়া, গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, টমেটো সস এবং সয়া সস। এখন সবগুলো মশলার সাথে চিকেনটাকে খুব ভালোভাবে ভেজে নিব। 5 মিনিটের মতো চিকেনটাকে ভেজে নিব। চুলার আঁচ বাড়িয়ে দিয়ে এই চিকেনটাকে ভাজতে হবে। চিকেনটা ভাজা হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে নিব। এদিকে আমি যে ডোটা মাখিয়ে রেখেছিলাম 1 ঘন্টা হয়ে গেছে। 1 ঘন্টাতে কিন্তু ডোটা অনেকটাই ফুলে গেছে। এখন ভালোভাবে মথে নিব। ডোটা ভালোভাবে মথে নিয়েছি। এখন একটা রুটি বেলে নিব। প্রথমে একটু আটা ছিটিয়ে দিয়ে রুটিটাকে বেলে নিব। এই রুটিটা বেশি পাতলা করব না, একটু মোটা করে রুটিটাকে বেলে নিব। এরকম মোটা করে আমি রুটিটা বেলে নিয়েছি, দেখলেই বুঝতে পারছেন। এখন একটা স্টিলের প্লেট নিয়েছি। স্টিলের প্লেটে আর একটু আটা ছিটিয়ে দিয়েছি। এরপর আটাটাকে মাখিয়ে নিয়েছি। এরপর পিৎজার রুটিটা দিয়ে হাত দিয়ে চেপে চেপে ছড়িয়ে দিয়েছি। এরপর সাইডের অংশটা এভাবে একটু মুড়িয়ে দিয়েছি। এখন কাঁটা চামচ দিয়ে রুটিটাকে পুরোটা এভাবে কেচে নিব। এভাবে কেচে নেওয়ার কারণে রুটিটা কিন্তু বেশি ফুলে উঠবে না।
পুরো রুটিটা এভাবে কেচে নিয়েছি। এখন রুটির উপরে দিয়ে দিব টমেটো সস। একটু বেশি পরিমাণে টমেটো সস দিয়ে দিবেন, তাহলে খেতে বেশি মজা লাগবে।
এখন টমেটো সসটাকে পুরো রুটির সাথে ভালোভাবে মাখিয়ে নেব। এরপর দিয়ে দিব পিজ্জা সস। আমি যে সসটা তৈরি করে রেখেছিলাম সেই সসটা পুরোটুকুই দিয়ে দিব। পুরোটুকু সস দিয়ে পিৎজার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এই সসটা যত বেশি পরিমাণে দেওয়া যাবে ততটাই বেশি মজা লাগে। তবে আপনারা যখন এই সসটা তৈরি করবেন লবণটা বুঝে শুনে দিবেন, লবণ কিন্তু বেশি দেওয়া যাবে না। সসটা আমি মাখিয়ে নিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দিব টমেটো। টমেটোগুলোকে আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপর দিয়েছি কিছু পেঁয়াজ এবং ভেজে রাখা চিকেনগুলো।
আমার পিৎজাটা সাজিয়ে নেওয়া হয়ে গেছে। এখন পিৎজাটা বেক করে নিব। প্রথমে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে একটা বেকিং স্ট্যান্ড দিয়েছি। এরপর পিৎজার প্লেটটা বসিয়ে দিলাম। এখন ঢেকে দিয়ে 30 থেকে 35 মিনিট বেক করে নিব। 30 থেকে 35 মিনিট পরে পিৎজাটা একদম তৈরি হয়ে গেছে। দেখুন পিৎজাটা কিন্তু নিচে একদমই পুড়ে যায়নি, খুব ভালোভাবে কুক হয়ে গেছে। এখন আমি পিৎজাটাকে নামিয়ে নিব চুলা থেকে। দেখুন পিৎজাটা কতটা লোভনীয় লাগছে দেখতে। চিজ ছাড়া যদি বাসাতে এত সুন্দর পিৎজা তৈরি করা যায় তাহলে কি বাইরে থেকে কিনে খাওয়ার আর কোনো প্রয়োজন আছে? বাচ্চারা হুটহাট করে বায়না করলে বাসাতেই খুব সহজেই পিৎজাটা তৈরি করে দিতে পারবেন, বাইরে থেকে কেনার কোনোই দরকার নেই। পিৎজাটা খেতে এতটাই বেশি মজার, আপনারা বাসায় একবার হলেও তৈরি করে খেয়ে দেখতে পারেন। আর খাওয়ার পরে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার আজকের এই পিৎজার রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।